আসসালামু আলাইকুম। ফ্রিজ খালি, বাজারে যেতে ইচ্ছা করছে না? তাহলে চলুন ঝটপট আলু সেদ্ধ করে নিই। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আলুগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে সেদ্ধ করে চটকে নিলাম। এইদিকে ChingriMachh হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভেজে নেব। এরপর ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে ভেজে নেব। এখন দেব আদা রসুন বাটা। একটু কষিয়ে পানি দিয়ে দেব যেন মশলাটা না পড়ে যায়। এখন দেব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। কষানো হয়ে গেলে দিয়ে দেব আলু। আলু আর মশলা ভালো করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব পানি আর মাছ। এখন দেব টমেটো কুচি। ঝোলের পরিমাণ একটু বেশি থাকতে নামিয়ে নেব, কারণ আলু ঝোল টেনে নেয়। 10 মিনিট জাল করে নামিয়ে নেব ঠিক এই অবস্থায়। আশা করি সবার ভালো লাগবে।